আমরা কোন পীরের গোলাম হতে চাই না এমনকি নবীর গোলামও নই উম্মতরা নিজেকে গোলাম হিসাবে স্বীকার করতে পারবে কিনা না পারবে না রসুল্লাহ সাল্লাম এই কথা বলে নাই এটা কি নবীজির গোলামের কথা তো এখানে বলা হয় না অবশ্যই আমরা আল্লাহর গোলামি করি আল্লাহর সাহায্য চাই সুতরাং নবীজির গোলামে পরিচয় দেওয়া হারাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম এই হিসাবে আমাদের পরিচয় নয় আমাদের পরিচয় রাসূলের উম্মত আমরা আল্লাহর বান্দা কোন সাহাবি নিজের বিনয় প্রকাশ করতে গিয়ে নিজেকে রাসুল উল্লাহর গোলাম বলেছেন এটা আমরা পাই না আবার অনেকে বলে আমি নবীর গোলাম আমি রসুলের গোলাম গোলাম শব্দের অর্থ যদি দাস হয় ফার্সিতে এবং উর্দুতে গোলাম মানে দাস আর আরবিতে গোলাম মানে শিশু ছোট বাচ্চাকে বলা হয় আরবিতে গোলাম তো আপনি যদি বলেন আপনি নবীর গোলাম তাহলে আপনি নবীর বাচ্চা এটা তো হওয়ার কোনো যুক্তিই নাই কারণ আপনি বুড়া মানুষ কিভাবে নবীর বাচ্চা হন আর নবীর বাচ্চা তো সুযোগই নাই চোদ্দশো বছর আগে তিনি চলে গেছেন অতএব আরবি গোলাম হওয়ার তো প্রশ্নই নাই আর যদি বাংলা বা উর্দু বা ফার্সিতে যে গোলাম বলা হয় অর্থাৎ কৃত দাস তাহলে আমরা সবাই কার দাস আল্লাহ রাসুলের দাস বললে সেক্ষেত্রে আপনি রাসুলকে আল্লাহর জায়গা নিয়ে গেলেন যেটা শিল্প আমি প্রায় বলি আমি মোহাম্মদ সাল্লা সাল্লামের গোলাম কিছু মৌলবিশাপ এটা নাকি শির ওরাকে শিরিক শিখছে নাকি শিরকে সংজ্ঞা জানে নাকি যেগুলো নেটে সমালোচনা করছে যেগুলো নাদান এবং মূর্খ এটা জবাব বহুবার আমরা বুখারি শরীফ থেকে দিয়েছি একটা আয়াত আজকে বলে দিচ্ছি তার আয়াতটা খুলে তফসির আর তরজমা বরুক আল্লাহ কোরআন শরীফে তার রসুলকে বলেছেন কুল মোহাম্মদ সাল্লা সাল্লাম আপনি উম্মতকে বলেন হে আমার বান্দারা আল্লাহ তার রসুলকে বলেছেন আপনি উম্মতকে বলেন আমার বান্দারা কোন অর্থে আমরা আল্লাহর বান্দা আল্লাহর ইবাদত করি আর রসুল্লাহ আল্লাহ উম্মতকে বান্দা বলতে এই জন্য বলছেন কারণ উম্মত রসুল্লাহর এতাত করে আনুগত্য করে তো যেহেতু রসুল্লাহর বান্দা এই শব্দটা আল্লাহ কোরআন উল্লেখ করছেন আমরা যদি বলি আমরা নুন্নবীজি মোহাম্মদ সাল্লা আসমের গোলাম তা তো কোনো অবস্থায় শির হইতে পারে না কথা বুঝেন নাই বুহারি শিরফের মধ্যে হাদিসও আসছে এই ব্যাপারে আসলে ওরা ওই যে আহলে কোরআনদের মতো কিছু শব্দ পরে তফসির আর ব্যাখ্যাতে যায় না আচ্ছা বলেন তো ভাই আল্লাহকে তো মাওলা বলা হয় কি বলা হয় আংতা মাওলা না ফাংসুর না আলাল কাহমিল হে আল্লাহ তুমি আমাদের মাওলা তুমি আমাদের কাফিরদের উপর সাহায্য করো তাহলে যেই মৌলবীগুলো আমারে বলে রসুল্লার গোলাম আমি এটা বলে শির হবে তোমাদের নামে মাওলানা লেখছো কেন তো বেটা তুমি নিজেই তো মোশেক তুমি নিজেই তো মোশ্রেক মোশ্রেকের মুখে তো শেরকের বিরুদ্ধে ফতুয়া মানায় না আল্লাহ কোন অর্থে মাওলা আর তুমি আমি কোন অর্থে মাওলা না লেখি এটি তো বুঝো না মাওলার অনেক অর্থ মাওলার এক অর্থ হচ্ছে মালিক মাওলার এক অর্থ অভিভাবক মাওলার এক অর্থ নেতা মাওলার আরেক অর্থ চাকর যেমন মুসলিম শরীফে এসছে সাওবানা মাওলা রাসুলিল্লাহ সবান থেকে বর্ণিত যিনি রসুল উল্লাহর চাকর এখানে মাল অর্থ কি চাকর তা আমরা যে বলি আমরা আল্লাহর হাবিব নুনবিচি মোহাম্মদ সাল্লা সালামের গোলাম এটা কোন অর্থ বলি তুচ্ছ উম্মত বুঝাইতে যাই কথা বুঝতে পারছেন এগুলো বুঝতে হবে আসলে এই যে মৌলবীগুলো দেখো তোমরা এগুলো কাজের মৌলবী না কাফের মোর্শেক কাফের মোর্শেক বেঈমান নাস্তিকদের বিরুদ্ধে তাদের কোনো বক্তব্য নাই তাদের কোনো কথা নাই তাদের কোনো চিন্তাও নাই তারা আছে শুধু নিজেদের মধ্যে কুচি করে দূরত্ব সৃষ্টি করা এই মাসলাকে মাসলাকে দ্বন্দ্ব সৃষ্টি করা আর কাফের মর্শিকে সুযোগ করে দেওয়া এই সব মৌলবিদের ফতুয়ায় কথায় তোমরা বিভ্রান্ত হইও না এখন সারা দেশ যেখানে এক হয়ে গেছে আহলে কোরআন দাবিদার ইহুদিটা পরাজয়ের পর আমাদের পক্ষ নিল হ্যাঁ তাদের বিপক্ষ নিল সেখানে তারা আমাদের বিরোধিতা করছে মানি পরোক্ষভাবে তারা কাফিরিরই পক্ষ নিছে এরা কাদের অনুসারে তাও বলি দিই এদের আবার মনে করো না সব মাদ্রাসার আলেম এরা হচ্ছে ওই যে নোট আছে ভোট নাই ওগুলোকে আমি আন্ডার ইস্টিমেট এগুলোকে আমি ধরি না ঘনিও না কারণ আমি সংখ্যা দিককে বিশ্বাসী নই আমি কোয়ালিটিতে বিশ্বাসী আল্লাহ কবুল করুক মঞ্জুর করুক বলুন আল্লাহ মাহিন